চরম বার্তা দেওয়া হচ্ছে দিল্লি থেকে। কোন রকম কোনো আপোষ নয়, কোন রকম কোনো আলোচনা নয়। একের পর এক জঙ্গি হানার ঘটনা ঘটেছে স্বাধীনতার পর থেকে, বারবার জঙ্গি কার্যকলাপ এবং বারবার প্রমাণ মিলেছে এই জঙ্গি কার্যকলাপ হয়েছে সীমান্তের ওপার থেকে, অপারেট করা হয়েছে, মনিটর করা হয়েছে, ওখান থেকে জঙ্গি পাঠানো হয়েছে। জঙ্গি কার্যকলাপ বন্ধ করতেই হবে। ধৈর্যের বাঁধ ভেঙে গেছে, সহ্যের সীমা ছাড়িয়ে গিয়েছে। জঙ্গি কার্যকলাপ যুদ্ধের সামিল। সুতরাং যতক্ষণ না জঙ্গি কার্যকলাপ বন্ধ হবে ততক্ষণ পর্যন্ত ভারত তো প্রত্যাঘাত করবেই। আবির রয়েছে নয়াদিল্লি থেকে আমার সঙ্গে। আবির, আরো একবার চরম বার্তা দেওয়া হলো দিল্লি থেকে, কোন রকম জঙ্গি কার্যকলাপ যুদ্ধের সামিল বলা হলো।
আর প্রথমত হচ্ছে যে ভারতের তরফ থেকে তো ছবি সহ তথ্য প্রমাণ দিয়ে দেওয়া হয়েছে যে যখন ভারত গিয়ে জঙ্গি ঘাঁটি আক্রমণ করেছে, সেই যে সেখানে যাদেরকে মৃত্যু হয়েছে তাদেরকে পাকিস্তান সেনা স্যালুট করছে, পাকিস্তান অ্যাম্বুলেন্স কনভয়ে তাদের দেহ যাচ্ছে, কফিনের সামনে দাঁড়িয়ে রয়েছেন তাদের পাকিস্তান সেনাবাহিনীর শীর্ষ আধিকারিকরা, তারা তাদেরকে সম্মান সেখানে জানাচ্ছেন। এবং এর আগেও বিভিন্ন সময় ভারতের তরফ থেকে যে একাধিক তথ্য প্রমাণ পাকিস্তানের হাতে তুলে দেওয়া হয়েছিল, বারবার ধরে সেখান থেকে অস্বীকার করেছে তারা। এবং পাকিস্তানের বক্তব্য ছিল যে কোনো ধরনেরই জঙ্গি কার্যকলাপের সঙ্গে তারা যুক্ত নয়। কিন্তু তুমি যদি দেখো সংসদ ভবনের আক্রমণ, মুম্বাই হামলার ঘটনা, পুলওয়ামার ঘটনা, পাঠানকোটের ঘটনা, প্রত্যেক কটা ক্ষেত্রেই তাদের সঙ্গে যোগ পাওয়া গেছে। এই যে আজকে প্রায় 1.5 ঘন্টা ধরে বৈঠক করলেন প্রধানমন্ত্রী Narendra Modi, tri service chief, CDS, প্রতিরক্ষা মন্ত্রী, প্রতিরক্ষা সচিব, আইবি চিফ, র চিফ, তারা যেখানে প্রত্যেকে ছিলেন, সেখানে একদম পরিষ্কার কড়া বার্তা দেওয়া হয়েছে যে নিরীহ ভারতীয়দের ওপর যদি হামলা করা হয়, যে কোনো এই ধরনের জঙ্গি কার্যকলাপকে যুদ্ধ হিসাবে গণ্য করা হচ্ছে এবং আগামী দিনে এটাকে যুদ্ধ হিসাবে গণ্য করা হবে। পাকিস্তান যদি সন্ত্রাস করে, সেই সন্ত্রাসের বিরুদ্ধে আরো বড় করে যে লড়াইয়ে যাচ্ছে ভারত, কার্যত আজকে সেটা পরিষ্কার করে দেওয়া হয়েছে। আজকে সকালে একটা ইঙ্গিত মিলছিল, যে ইঙ্গিতে কি ছিল, যে ভারতের কাছে খবর ছিল যে পশ্চিমের সীমান্ত লাগোয়া অঞ্চল রাজস্থান, গুজরাটের এই সমস্ত সীমান্তবর্তী জায়গাতে পাকিস্তান সৈন্য বাড়াচ্ছে, সেখানে তাদের ফোর্স বৃদ্ধি করছে। ভারত তার প্রস্তুতি নিতে শুরু করেছিল এবং ওয়েস্টার্ন কমান্ডকে বিশেষ দায়িত্ব দেওয়া হয়েছে। এবং আজকে যখন তিন বাহিনীর প্রধানের সঙ্গে বৈঠক, এবং আমি তোমাকে অতনু বলছি, আজকে সকাল থেকে দীর্ঘ সময় ধরে ওয়ার রুমে সাউথ ব্লকে তিন বাহিনীর প্রধান ছিলেন। পরবর্তী সময় তারা সেখান থেকে আসেন হচ্ছে প্রতিরক্ষা মন্ত্রীর বাড়িতে, সেখানে এক দফা বৈঠক করার পর তারা ফের ফেরত যান ওয়ার রুমে, সেখানে গিয়ে তাদের সঙ্গে যোগ দেন হচ্ছে সিডিএস। সেখান থেকে তারা প্রত্যেকে আসেন হচ্ছে 7 নম্বর লোক কল্যাণ মার্গে, সেখানে এসে তারা বৈঠক করেন এবং সেই বৈঠক প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠকের সময় সেখানে অজিত দোভাল নিজে উপস্থিত ছিলেন এবং তারপরই ডেকে আনা হয় প্রতিরক্ষা সচিবকে, ডেকে আনা হয় হচ্ছে আইবি এবং আরএডব্লিউ চিফকে। ফলে সব মিলিয়ে ভারতের তরফ থেকে যে সম্পূর্ণ প্রস্তুতি, পাক সন্ত্রাসের বিরুদ্ধে যে ভারত যে আরো বড় লড়াইয়ে যাচ্ছে তা কার্যত আজকে বুঝিয়ে দেওয়া হয়েছে, কড়া হুঁশিয়ারি দিয়ে দেওয়া হয়েছে এবং যে কোনো ধরনের এই কার্যকলাপ ভারত আজকে পরিষ্কার করে বুঝিয়ে দিয়েছে যে নিরীহ মানুষজনের উপর এই যে আঘাত আনা হচ্ছে এর বিরোধিতা চলবেই এবং এর বিরোধিতা করতে গিয়ে শুধুমাত্র কূটনৈতিক চাপ বা কৌশল তৈরি করার সিদ্ধান্ত নয়, প্রতিরক্ষা ক্ষেত্রে যে ধরনের লড়াই চলছে পাল্টা সেই লড়াইয়ের ক্ষেত্রেই যাবে হচ্ছে ভারত।
ধন্যবাদ আবির। পশ্চিম সীমান্তে অর্থাৎ পাক সীমান্তে উত্তেজনা, কিন্তু পূর্ব দিকও স্পর্শকাতর। আর তাই পূর্ব দিকের সীমান্ত নিয়েও যেমন সেনা সতর্ক, প্রশাসন সতর্ক, সচেতন মানুষ, প্রান্তিক পাড়ের মানুষ তারা সতর্ক। যে জায়গায় কাঁটাতার নেই সে জায়গায় কাঁটাতার দেওয়ার জন্য যদি জমি দিতে হয় তো তাই দিচ্ছেন।
পাক মদতে কাশ্মীরে জঙ্গি হানা, 26 জনের মৃত্যু। পেহেলগাঁওয়ের জঙ্গি হানার পরে সতর্ক জলপাইগুড়ির বাংলাদেশ সীমান্ত লাগোয়া এলাকার বাসিন্দারা। সীমান্তে কাঁটাতারের বেড়া দেওয়ার জন্য কৃষকরা করলেন জমিদান।
একদম প্রায় পাশে বর্ডার সীমান্ত।
আচ্ছা, এখানে তো কাঁটাতার নেই,
না, কাটাতার নেই। বাংলাদেশ থেকে এখানে লোক পাচার হচ্ছে, এটার জন্য আমরা চাই যে এখানে একটা বর্ডারের বেড়া কাটা হোক, তাহলে আমরা শান্তিপূর্ণ থাকতে চাই বউ বাচ্চা নিয়ে। আমি শুধু এটাই চাই আমার কাছে।
আপনি জমি দিচ্ছেন,
আমার অল্প জমি যাচ্ছে, আমি দিচ্ছি, আমার কোনো অভিযোগ নেই।
মানে আপনি চাচ্ছেন যে নিরাপদে থাকেন।
নিরাপত্তা থাকার জন্য।
জলপাইগুড়িতে বাংলাদেশ সীমান্ত প্রায় 90 কিলোমিটার, এর মধ্যে 41 কিলোমিটারে কাঁটাতারের বেড়া নেই। জলপাইগুড়ির বেরুবাড়িতে এরকম খোলা সীমান্ত রয়েছে 19 কিলোমিটার। স্থানীয়দের অভিযোগ, সীমান্তে কাঁটাতার না থাকায় মাঝে মধ্যেই এবারে ঢুকে পড়ে বাংলাদেশি দুষ্কৃতীরা। রাতে গ্রামে ঢুকে লুটপাট চালায়। এসব রুখতে দীর্ঘদিন ধরেই সীমান্তে কাঁটাতারের বেড়ার দাবি গ্রামবাসীদের, কিন্তু জমি জটে সেই কাজ শুরু করা যায়নি। এবার কাঁটাতার বসাতে জমিদান করলেন গ্রামবাসীরা।
আমরা তো এই যে বাংলাদেশ আমরা ইন্ডিয়া, হ্যাঁ, মানে পাশাপাশি, হ্যাঁ, হাফ কিলোমিটার হবে না। তাই আমরা চাচ্ছি, সরকারকে বলছি যে তাড়াতাড়ি বেড়াকাটাটা হয়ে যাক। যেদিক দিয়ে রোড হবে ওই দিক দিয়ে আমরা পজিশন দিয়ে দিছি, হ্যাঁ, যার যতটুকু যাবে তার ততটুকু দিয়ে দিছি।
জমি জমি
আমাদের মনে করেন 2.5 বিঘা জমি যাচ্ছে আমার।
আপনি দিচ্ছেন, তাও হাসি মনে দিচ্ছেন যাতে নিরাপদে থাকে।
হ্যাঁ হ্যাঁ, দেখছি নিরাপদে থাকতে পারি।
যেখানে যেখানে কাঁটাতারের বেড়া হয়নি, আমরা কোনো নির্দ্বিধায় স্ব ইচ্ছায় আমরা সেই জমি কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারের যৌথ যে বর্ডার রোডের যে কাজ আমরা দিতে চাই এবং দিচ্ছে, দ্রুত এই বর্ডার রোডের কাজ শেষ হোক।
স্থানীয় প্রশাসন জানিয়েছে, জলপাইগুড়ির দক্ষিণ বেরুবাড়িতে 50 জন কৃষক বর্ডারে ফেন্সিংয়ের জন্য জমি দিয়েছেন। এতে 19 কিলোমিটার সীমান্তের মধ্যে 11 কিলোমিটারের কাঁটাতার দেওয়া যাবে। বাকি 8 কিলোমিটারের জটিলতা দ্রুত কাটবে বলে আশাবাদী প্রশাসন।
বিগত 4 মাসে প্রায় র্যাপিড ফায়ারের মতন আমরা মিটিংগুলো করেছি সাধারণ মানুষের সঙ্গে, যাতে খুব তাড়াতাড়ি আমরা এই কাজটা সম্পন্ন করতে পারি, মানুষকে বোঝাতে সক্ষম হই। যেক্ষেত্রে জমির কিছু কিছু ক্ষেত্রে ছোট ছোট প্রবলেমগুলো হয়েছিল, কোন এলাকাতে যাবে বেড়াটা, সেসবগুলো আমরা যখন ওভারকাম করে যখন মানুষকে বোঝাতে সমর্থ হয়েছি, তখন কিন্তু মানুষ আস্তে আস্তে আমাদের দিকে এগিয়ে এসেছে।
জলপাইগুড়ির এই দক্ষিণ বেরুবাড়ি একসময় ছিটমহলের মধ্যে ছিল। 2015 সালে ভারতের অন্তর্ভুক্ত হয়, তবে সীমান্ত ঘেরা হয়নি।
এখন সমস্যা দেখা দিয়েছে কি, ওই যে ছখানা সিট, এই ছয়খানা সিটের মধ্যে অ্যাডভান্স ল্যান্ড, এই অ্যাডভান্স ল্যান্ডের জমির কাগজ সব বাংলাদেশের। এখানকার মানুষজন ব্রিটিশ আমল থেকেই বাড়িঘর করেছিল, সেই ব্রিটিশ আমলের কাগজ আছে, কিন্তু নতুন বাংলাদেশের যে কাগজ সেটা তো আমরা পাইনি। এখন এই এলাকার মানুষ চাচ্ছে যে আমাদের বেরুবাড়িতে অবিলম্বে তারকাটা বেড়া বর্ডার রোড হয়ে যাক।
কাঁটাতারে বেড়া হোক, দীর্ঘদিনে জিইয়ে থাকা সমস্যা সমাধানের জন্য এগিয়ে এসেছেন এলাকার 50 জন কৃষক। তারা জমি দিচ্ছেন যাতে দ্রুত এখানে কাঁটাতারে বেড়া তৈরি করে বিএসএফ এবং নিশ্চিন্তে নিরাপদে রাত কাটাতে পারেন তারা। জলপাইগুড়ির বাংলাদেশ সীমান্তের বেরুবাড়ি এলাকা থেকে সঞ্জয় মণ্ডলের সঙ্গে পিনাকি শীল ও শান্তনুকর, News 18 Bangla.
সীমান্তে পাক হানা, নিশানায় সাধারণ মানুষ থেকে ধর্মস্থান। ভারতের ডিফেন্সে চুরমার জঙ্গি দেশের আক্রমণ। দিল্লির প্রত্যাঘাতে খতম জঙ্গি ঘাঁটি। আতঙ্কে উদ্বেগে বৈঠকে ইসলামাবাদ। বিশ্ব মজুমদারের সঙ্গে দেখুন সোজা সাপটা, সন্ধে 7টা।